আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী কিন্তু আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো সুস্থ আছো তোমরা যারা দু হাজার চব্বিশ সেশনে নবম শ্রেণীতে অ্যাডমিশন নিয়েছ তো নবম শ্রেণীতে অ্যাডমিশন নেওয়ার পর তোমরা কিন্তু গণিতে বিজ্ঞানে খুবই ঝামেলায় অবস্থায় পড়ছো যেহেতু তোমরা এখনো শুনতে পাচ্ছ না এখনো বুঝতে পারছো না পরীক্ষা কোন পদ্ধতিতে হবে কত মার্কের হবে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে এটা কিন্তু তোমরা বুঝে উঠতে পারতেছো না কিন্তু আমি কোভিড বাংলার পক্ষ থেকে তোমাদেরকে একটা ধারণা দিতে চাই যে পরীক্ষা কিভাবে হবে কোন কোন অঙ্কগুলো আসতে পারে পরীক্ষায় মোস্ট ইম্পর্টেন্ট সে অঙ্কগুলো নিয়েই আলোচনা করছে এই অঙ্কগুলো তোমরা অবশ্যই খাতায় দু থেকে তিনবার করবে শিক্ষার্থী আজকে ইতিমধ্যে আমি অনুশীলনী এক থেকে কিছু অঙ্ক তোমাদের দেখেছি আজকে অধ্যায়ের लास्ट অঙ্ক এই নিয়মটা শিখলে আপাততই অধ্যায় শেষ হবে আগে যে নিয়মগুলো শিখেছে ওই নিয়মগুলো তোমরা শিখবা আজকে নিয়ম শিখলে অধ্যায়টা শেষ হবে পরবর্তী নতুন একটা অধ্যায়ে চলে যাব তো আজকে যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে তোমার মূল বইয়ের 9 নম্বর অঙ্ক মানে এক নম্বর অনুশীলনের 9 নম্বর অঙ্কটা দেখবা এভাবে আছে আর তোমরা যারা এই মুহূর্তে এখন স্বাগতম জানাচ্ছি করে অসংখ্য ধন্যবাদ দেখো প্রশ্নটা এরকম আছে পি সো একটি সেট এ কমার বি কিউশো একটি সেট জিরো ওয়ান টু এবং সরি এবং হচ্ছে আহ আর একটি সেট এটা হচ্ছে আর আর সমান সেট দেওয়া আছে সেক্ষেত্রে এই মানগুলো বের করতে হবে এখানে আরো কিছু আছে আমি লিখি নাই ঘ নম্বরও আছে কিছু লিখি নাই জাস্ট এই কটা নিয়ম দেখলে তুমি এই ধরনের যত অঙ্ক আছে সবই সমাধান করতে পারবো অনেক সহজ দেখো ক নম্বর অঙ্কটা যদি আমি একটু সমাধান করি বাকিগুলো তুমি এমনিই ঘাটাঘাট করতে পারবা কেমন ক নম্বর অঙ্কটা আছে পি ইন্টু কিউ দেখো পি এর মানটা তো তোমাকে বসাতে হবে পি এর মান আছে কি এ কমা গুণ এটা আছে গুন গুণ কিউ এর মানে আছে দেখো শূন্য ওয়ান এগুলো তো তোমরা শিখছো মান কিভাবে বসাতে হয় এখন জাস্ট এই গুণের নিয়মটা তোমাকে শিখতে হবে আগে তুমি ইন্টারসেকশন শিখছো ইউনিয়ন শিখছো বিয়োগ শিখছো এগুলো শিখছো তাহলে এখন তোমাকে শিখতে হবে গুণ তো গুণের নিয়মটা কি দেখো প্রথমে তোমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে দিলে এখানে এ আছে না এর সাথে এখানে কি আছে জিরো এর সাথে তুমি জিরো নিয়ে একটা ক্রমজোর বানাবা কমা দিবা আবার এর সাথে ওয়ান নিতে হবে এ কমা ওয়ান আবার এর সাথে নিতে হবে 2 a, 2 বুঝছো এখানে এ দিয়ে তিনটা সাথে তিনটা বানাতে হবে তাহলে এর কাজ শেষ এখন আবার বি দিয়ে তিনটা সাথে তিনটা বানাতে হবে দেখো কমা B এখানে কি আছে 0 b, ekane, b, 1 b, 2 এখন তুমি যে বুঝতে এই এ দিয়ে তিনটার সাথে তিনটা আলাদা বানাতে হবে বি দিয়ে তিনটার সাথে তিনটা আলাদা বানাতে হবে এবং মাঝখানে কমাগুলো খুব ইম্পর্টেন্ট যে বুঝতে পারছো এখন বলো তো তুমি এই যে ক নম্বরে আরেকটা অঙ্ক আমি তোমাকে দেখায়

এটা কিন্তু শেষ হয়ে গেল একেবারে ইজি অঙ্ক এরপর আমি চলে যাব খ নম্বরে দেখো তোমরা কিন্তু এটা বাসায় প্র্যাকটিস করবে এটা লিখবে এটা লিখবে আর মূল বইয়ের দিকে যখন দেখবে মূল বই আরো দু একটা আছে আমি লিখি নাই জাস্ট নিয়মটা তোমাকে শিখাই দিলাম আছে দেখো আমাদের এখানে এক অংশ আছে এক অংশ আছে তারপরে আমরা ইন্টারসেকশন বের সেই সেক্ষেত্রে আমরা যদি পি ইন্টু কিউ আগে বের করি তো পি এর মান আমরা জানি পি ইন্টু কিউ তো আমরা বের করছি একবার দেখো

A এখন তুমি ওই যে আগে নিয়মটা ফলো করবা এ এর সাথে তিনটা নিবা বি এর সাথে তিনটা নিবা প্রথমে ফার্স্ট ব্র্যাকেট তাহলে এ সাথে শূন্য এ সাথে 1 এ সাথে এ ওকে এবার বি বি এর সাথে হচ্ছে শূন্য বি এর সাথে হচ্ছে 1। এর সাথে হচ্ছে শেষ হয়ে গেল এখন তোমাকে যেটা বলেছে অঙ্কটা বের করতে এই যে এটা যে ইন্টারসেকশন এখন তুমি কি করবো বলতো পি ইন্টু এর মানটা বসাবা তো পি ইন্টু এর মান কি আমরা এটা বসাইছি না এটা এটা বসাই দিব সরাসরি দেখো প্রথমে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট হ্যাঁ এই মানটা তারপরে এ কমা ওয়ান তারপর আছে এ কমা টু এরপর আছে বি কমা জিরো শূন্য এরপর আছে বি কমা ওয়ান এরপর আছে বি কমা টু এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ এতটুকু এবার এখানে চিহ্ন ছিল কি তোমার এই চিহ্নটা ওকে তারপর আবার তোমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কারণ তুমি এই মানটা বসাবো পি ইনটু আর পি আর এর মানটা বসাবা এখান থেকে এই পর্যন্ত তো আমাদের এখানে আছে দেখো এ কমা জিরো এ নিচে লিখলাম এ কমা 0 জিরো কমা এ হ্যাঁ এটা টুলটা পাল্টা হয়েছে এ কমা জিরো এ কমা ওয়ান এ কমা এটা হবে এ কমা এ ওকে এ কমা এ তারপরে বি কমা জিরো বি কমা ওয়ান বি কমা এটা ঠিক আছে হ্যাঁ তাহলে আমাদের হচ্ছে এটা হচ্ছে এ কমা এ তারপর আমরা এখান থেকে বি কমা জিরো তারপরে নিব বি কমা ওয়ান এরপরে নিব হচ্ছে বি কমা এ সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ এখন দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের এতটুক আর এই পাশ থেকে এতটুক এর ভিতরে এই চিহ্নটার মানেটা কি মিলক উপাদান তোমরা আগে দেখছো কমন উপাদান তার মানে এইটা একটা উপাদান এটা একটা উপাদান এর ভিতরে মিল আছে কি দেখো কিন্তু আছে এ কমা জিরো এ কমা এই যেখানে একটা এ আছে তার মানে এই দুটো আমরা কমন দিতে পারি সেক্ষেত্রে আমরা লিখব এ কমা জিরো এ পাশে আছে কিনা এ এই যে এ আছে দুটো থেকে একটা নিচ্ছি

উপাদান আমাদের কমন গেল এটা হচ্ছে কিন্তু খ নম্বর প্রশ্নের তার মানে এখানে গুণ প্লাস কমনের যে নিয়মটা সেটা এখানে রয়েছে এই অঙ্কটা তোমরা কয়েকবার সমাধান করবা এরপর আমি গ তে চলে যাব গ এখন তোমাদের জন্য একেবারে সহজ গ নম্বর অঙ্কটা পারবা কারণ গণ নিয়ম এখন যে অঙ্কগুলো আছে সবই তুমি পারবা কারণ সবই তোমার শেখার শেষ ওকে নিয়ম গুণ এবং নিয়মটাই তো এখানে মেন আর বাকি যে ইন্টারসেকশন বা ইউনিয়ন নিয়মগুলো তোমরা কিন্তু আগে শিখে ফেলে তো গো নম্বর অঙ্কটা দেখো p ইনটু আমাদের আছে q ইন্টারসেকশন r তো আমরা p এর মানটা আপাতত রাখলাম এই p এর মানটা বসাবো q এর মান আছে কি দেখো 0 1 2 এখানে আছে ইন্টারসেকশন আর r এর মান হচ্ছে 0 1 a প্রথম আমাদের ইন্টারসেপশনের কাজটা করতে হবে আর পিয়ার মানটা এখন বসা দিতে পারি এর মান আছে আমাদের a কমা গুণ এতটুকের ভিতরে মাঝখানে চিহ্নটা কি ইন্টারসেকশন মানে মিল উপাদান মিল উপাদান কোনটা কোনটা যায় দেখো জিরো আছে জিরো আছে একটা জিরো নিলা ওয়ান আছে ওয়ান আছে একটা ওয়ান নিলা এরপর টু আছে এখানে নাই এখানে এ আছে এখানে নাই কমন যাওয়ার কিছু নাই তাহলে আমাদের এই লাইনটা করার পর আমরা দুটো উপাদান মাঝখানে গুণ পেয়েছি তাহলে আবার গুণের নিয়মে চলে যেতে হবে গুণ নিয়ম কি বলতো প্রথমে সেকেন্ড ব্র্যাকেট এরপরে এ দিয়ে দুটোর সাথে নিতে হবে এ কমা জিরো জিরো আবার নিতে হবে বি কমা ওয়ান এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ওকে বুঝতে পেরেছ এবার আমি একটা অঙ্ক দেখাচ্ছি লাস্ট যে অঙ্কটা এই অঙ্কটা দেখালে তুমি এটা এমনি পারবা দেখো পি ইন্টু কিউ p q এটা নাম্বার অফ p q বের করতে বলছে আগে তোমরা p into q এর মান বের করলে না নাম্বার মানে দেখো যদি এখানে উপাদান কয়টা একটা দুইটা তিনটা চারটা তার মানে নাম্বার অফ p কিউ q p q করার পরে যে উপাদানগুলো হবে যে কয়টা হবে সেই সংখ্যা হচ্ছে p into q যেমন p into q আমরা যদি করেছিলাম কিছুক্ষণ আগে তারপরে একবার করে দিচ্ছি আমি দেখো p এটা হচ্ছে ঘ নম্বর অঙ্ক সরি ও নম্বর অঙ্ক করি কি এর মান বসাবো শূন্য ওয়ান টু তো তুমি গুণের নিয়ম এটা তো করছি কিছুক্ষণ আগে এ কমা জিরো এ কমা ওয়ান এ কমা কমা এই এখন এটা করছি এতটুকু তাহলে নাম্বার মানে কি নাম্বার মানে হচ্ছে পি কিউ কয়টা উপাদান আছে এক দুই তিন চার পাঁচ ছয় তার মানে পি হচ্ছে ওকে এই নিয়মটা যদি তুমি দুটা শেখো তাহলে তোমার নয় নাম্বার অঙ্কটা সমাধান হয়ে যাবে অঙ্ক প্রত্যেক বছরই প্রায় এসে থাকে এসেছিল এত বছর তো এবছর এই নিয়মটা তোমার এই অঙ্কটা তিন থেকে চারবার করবা পরবর্তী আমরা একটা নতুন অধ্যায় শুরু করবো সে পর্যন্ত সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর সেই ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই কবিটা বাংলাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে কারণ যেন সবার আগে তুমি অঙ্কটা দেখতে পারো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে বাংলা